হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে গেছিলাম মার শখের জিনিস ড্রেসিং টেবিল আর এই বিস্কিট নিতে। তো এটা কিন্তু আমার টাকায়, মানে আমার নিজের কামাইয়ের পয়সা দিয়ে। তো এটা আমার খুব মানে খুবই ভালো লেগেছে যে একটা নিজের কাজের পয়সা দিয়ে কিছু একটা কিনতে পেরেছি। তো এটা না দু হাজার তেইশে আমাদের বাড়ির অবস্থা এরকম ছিল, দেখো তোমার। আর এখন আমাদের বাড়ির অবস্থা চেঞ্জ হয়ে গেছে। আগে নিচে ছিল লাল মাটির রাস্তা, রাস্তাও চেঞ্জ হয়ে গেছে। এই যে কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম। এটা হলো রান্নাঘর ছিল, আর এটা হলো একটা আমাদের বড় ঘর ছিল। আর এই ঘরের ভিতরে এটা আমার রুম ছিল আগে। আর তখন শোকেস টোকেস কিচ্ছু ছিল না, জাস্ট একটা টেবিল আর একটা আলনা ছিল। আর এটা আমাদের বারান্দা ছিল, এখানে একটা চৌকি ছিল। আর এই পাশে আর এখনকার আমাদের বাড়ির অবস্থা কীরকম দেখে নাও। এটা এখন আমাদের রান্নাঘর, আর এইটা নতুন ঘর দেওয়া হয়েছে, এই রান্নাঘরটা ভেঙে এখন বড় ঘরই করে নেওয়া হয়েছে। দুটো বিছানা হয়ে গেছে কোনো গেস্ট টেস্ট আসলে। আর ওই যে বিস্কিটটা ওইটা নিয়েছিলাম। আর এই যে এখন বারান্দার অবস্থা হলো এরকম। আর এই যে এখন আমার রুমটা দেখে নাও কিরকম হয়েছে। এই যে এই ড্রেসিং টেবিলটা এনেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।